আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে এটা দেয়াল ইটের হিসাব জানবো। 10 ইঞ্চি গাঁথনি, 10 ফিট দৈর্ঘ্য এবং 10 ফিট প্রস্থ। তো 10 ইঞ্চিকে প্রথমে ফিটে ভাগ করে নিতে হবে 0.83 ফিট এবং তারপরে তিনটা গুণ করে দিতে হবে 10, 10 এবং 3 সমান 83 সেফটি ঢালাই গাঁথনি বেরোলো। এরপরে হলো একটি ইটের মাপ, ইটের মাপ আমরা জানি 10, 4.5, 2.75। মশলা সহ 20 মিলি আমরা মশলা দিই, সেহেতু 0.78, 0.8 হবে। এবং মশলা সহ ইটের হিসাব আমরা জানি 0.8 বাড়ে যাবে, তাহলে 10 ফিট 8 3 ইঞ্চি হবে এখানে, আর এখানে হবে 5 ইঞ্চি। অতএব 0.9 সবগুলোকে ফিটে নিয়ে আসলাম, ফিটে নিয়ে গুণ করলে 0.09 সিএফটি হয়। দেয়ালে তাহলে ইট লাগবে 0.83, এটা হলো প্রকৃত আমাদের দেওয়ালের ইট ভাগ এই যেটা আমরা পেলাম মশলা সহ, দুইটা দিয়ে ভাগ করে দিলে 923 পিস ইট লাগে। ভাঙা ইট থেকে বাদ দিতে হয় 5% থেকে 10% এক্সট্রা ধরতে হয়। সেখানে আমরা 923-এর সাথে 5% গুণ করে দিলাম, দেখুন 47টা বেরোলো। তখন 923 প্লাস 47, 970টি ইট আমরা পেয়ে গেলাম। এখন যদি কোনো এই দেওয়ালটা যদি জানালা থাকতো 4 ফিট বাই 4 ফিট ইন্টু 10 ইঞ্চি গাঁথনি, তাহলে আমরা কি করতাম, প্রথমে ইঞ্চিটাকে ফিটে নিয়ে আসতাম, তারপরে তিনটা গুণ করে দিতাম 4 ইন্টু 4 ইন্টু 0.3, 0.83। এরপরে আমরা তিনটে গুণ করে দিলাম 13.28 ফিট। এখন এই 83 ফিট যেটা ছিল এটা থেকে 13.28 ফিট বাদ দিয়ে দিলাম, এই যে ওয়ালটা ছিল, তারপর 69.72 এবং মশলা সহ ইট আমরা জানি 0.09, এইটা ধরে এখন আমাদের প্রকৃত যেটা বেরিয়েছিলাম 69.72 থেকে 0.09 বাদ দিয়ে দিলাম, অতএব 775টি ইট আমাদের যদি দেওয়াল থাকতো তাহলে দিতে হতো। অতএব সহজে আমরা বুঝে গেলাম, যারা বুঝতে পারেননি আরও সহজভাবে আমি দিব, এবং ভিডিওটি ভালো লাগবে এবং কমেন্টে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।